এই যে আমরা এখন আসছি টয় ট্রেনের এখানে, কিন্তু দুর্ভাগ্যবশত টয় ট্রেনের ইঞ্জিনটা পিছনে। আর দার্জিলিং এর টয় ট্রেন কিন্তু খুবই বিখ্যাত। এই যে টয় ট্রেনের ইঞ্জিন চলে আসছে, ডিজেল দিয়ে নিয়ে আসছে। এখন এই টয় ট্রেনটা চালু হবে এবং চালু হওয়ার পরেই কিন্তু এই টয় ট্রেনটা কিন্তু সামনের দিকে অগ্রসর হবে। তো এই টয় ট্রেনে যদি চড়তে হয় চোদ্দশো রুপি দিয়ে কিন্তু ঘুরতে হবে আপনাকে পুরো দার্জিলিং শহর। আর এই হচ্ছে টয় ট্রেনের ইঞ্জিন, যেটা কিন্তু ঠিক ব্রিটিশ আমলে কিন্তু এখানে এসেছিল, আর সেই থেকে এখনো চলছে টয় ট্রেন। এটি কিন্তু এখন বিলুপ্তির পথে, কিন্তু দার্জিলিং এ রয়েছে এবং বেশ কিছু জায়গায় সিমলা, মানালি এগুলোতে কিন্তু এই টয় ট্রেন রয়েছে। এবং টয় ট্রেনের ইঞ্জিন কিন্তু কিছুক্ষণের মধ্যেই চালু দেবে এবং এটা কিন্তু কয়লার মাধ্যমে চলে। আপনাদের যদি একটু এই যে দেখেন, সেই পুরানো ইঞ্জিন এখনো চলমান। আর এখান থেকে সাদা ধোঁয়া বের হচ্ছে। এই যে এখান থেকে সাদা ধোঁয়া বের হবে যখন ফুললি স্পিডে চালু হবে। এবং সেই সাথে এই যে কয়লা, এই কয়লার মধ্যে দিয়েই কিন্তু এই টয় ট্রেন চালিয়ে থাকে। সাদাত ছবি তুলতেছে। সাদাত, টয় ট্রেন কি ফার্স্ট টাইম? তো দার্জিলিং এ আসলে টয় ট্রেন দেখবো না সে তো আর হতে পারে না। তো সেই টয় ট্রেন এখন কাছে, যেগুলো এতদিন টিভিতে বা গল্পতে শুনে এসেছি, তো সেই টয় ট্রেনের এখন কাছে একদম সন্নিকটে। এই যে টয় ট্রেন ছেড়ে দিচ্ছে, এই যে ছাড়লেই হচ্ছে সাদা ধোঁয়া।